জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। এরপর থাকছে পাকিস্তানের গোলায় বিএসএফ জওয়ান নিহত। আরও জানিয়ে দিব ভারতের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ প্রত্যাখ্যান করল পাকিস্তান। এরপর থাকছে যে শর্তে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে দুই দিনেই বড় অঙ্কের ক্ষতি হয়ে গেল ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ। রাত হলেই সীমান্তে গোলাগুলি আর পাল্টাপাল্টি ড্রোন ছুড়ে নিজেদের শক্তিমত্তার জানান দেওয়া যেন প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছিল ভারত ও পাকিস্তানের মধ্যে। পরমাণু শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তানের সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে যাওয়া ছিল শুধু সময়ের ব্যাপার। শনিবার ট্রুথ সোশ্যাল ভারত ও পাকিস্তানের মধ্যকার যুদ্ধ বন্ধের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এর কিছু সময়ের মাঝেই ভারত পাকিস্তানও যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে। তবে কার্যকর হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে এই দুই দেশ। নয়াদিল্লির অভিযোগ, চুক্তি ভেঙে বারবার হামলা চালিয়ে যাচ্ছে ইসলামাবাদ, যার উপযুক্ত জবাব দিচ্ছে ভারতের সামরিক বাহিনী। নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এমনটা অভিযোগ পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের। জবাবে ভারতের বিরুদ্ধে যুদ্ধবিরতি অমান্যর অভিযোগ পাকিস্তানের। যুদ্ধবিরতি মানতে প্রতিশ্রুতিবদ্ধ ইসলামাবাদ। বিবৃতিতে এমনটাই দাবি করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার কয়েক ঘণ্টা পরেই বিস্ফোরণের শব্দ পাওয়া যায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বলেন, গত কয়েক ঘন্টায় বেশ কয়েকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয়েছে। সশস্ত্র বাহিনী এর যথাযথ জবাব দিচ্ছে। আমরা বিষয়টির ওপর গুরুতর সরকার নজর রাখছি। সেই সঙ্গে পাকিস্তানকেও বিষয়টি সমাধানে দ্রুত এবং দায়িত্বের সঙ্গে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে শনিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ভাইস প্রেসিডেন্ট জেবি ফ্রান্সের 48 ঘন্টা জোরালো প্রচেষ্টায় ভারত পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে। পাকিস্তানের গোলায় বিএসএফ জওয়ান নিহত। পাকিস্তানের গোলার আঘাতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এক সদস্য নিহত ও 7 জন আহত হয়েছেন। জম্মু কাশ্মীরের জম্মুতে আন্তদেশীয় সীমান্তের কাছে RS পুরো সেক্টরে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন বিএসএফ এর এক কর্মকর্তা। তিনি বলেছেন, মোহাম্মদ ইমতিয়াজ নামের এ সাব ইন্সপেক্টর সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সময় মৃত্যুবরণ করেন। এ কর্মকর্তা জানিয়েছেন, ইমতিয়াজ সহ আরও 7 জন পাকিস্তানের হামলায় আহত হয়েছিলেন, যার মধ্যে ইমতিয়াজের মৃত্যু হয়। আহত বাকি সদস্যদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিক মোহাম্মদ ইমতিয়াজ যুদ্ধবিরতি চুক্তির ঘোষণার আগে নাকি পরে মারা গেছেন সেটি স্পষ্ট করে জানায়নি বিএসএফ। এদিকে টানা কয়েকদিনের হামলা পাল্টা হামলার পর আজ শনিবার যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। দুই দেশেই যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছে। যুদ্ধবিরতি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, পাকিস্তান সবসময় এ অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য সংগ্রাম করেছে। তবে এক্ষেত্রে আমরা আমাদের সার্বভৌমত্ব ও অখণ্ডতা নিয়ে কখনো আপোষ করিনি। অপরদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বিষয়টি নিশ্চিত করে বলেছেন, আজ দুপুরে পাকিস্তানের মিলিটারি অপারেশনসের মহাপরিচালক ভারতীয় মিলিটারি অপারেশনসের মহাপরিচালকের সঙ্গে যোগাযোগ করেন। এরপর তাদের মধ্যে একটি চুক্তি হয়। তিনি বলেন, তারা সম্মত হন যে দুপক্ষ লড়াই এবং স্থল, আকাশ ও সমুদ্রে সামরিক কার্যক্রম বন্ধ করবে, যা ভারতীয় সময় বিকাল ৫টা থেকে কার্যকর হবে। এই চুক্তিটি কার্যকরে দুই পক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। দুই দেশের মিলিটারি অপারেশনসের মহাপরিচালকরা আগামী ১২ মে ফের কথা বলবেন। ভারতের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ প্রত্যাখ্যান করল পাকিস্তান। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে ভারত। তবে এই দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। রোববার ভোরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। বিবৃতিতে জানিয়েছে, ইসলামাবাদ ভারতের সঙ্গে সম্মত যুদ্ধবিরতির বিশ্বস্তভাবে বাস্তবায়নের প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, পাক বাহিনীর দায়িত্ব এবং সংযমের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা বিশ্বাস করি যে যুদ্ধবিরতি সুষ্ঠুভাবে বাস্তবায়নের ক্ষেত্রে যে কোনো সমস্যা যথাযথ পর্যায়ে যোগাযোগের মাধ্যমে সমাধান করা উচিত। স্থলভাগে থাকা সেনাদেরও সংযম প্রদর্শন করা উচিত। এর আগে শনিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার একটি টুইট বার্তায় বলেছেন, পাকিস্তান ও ভারতের অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি লিখেছেন, এই অঞ্চলে শান্তি এবং নিরাপত্তা অনিশ্চিত করার জন্য পাকিস্তান সবসময় চেষ্টা করে যাচ্ছে এবং কখনোই নিজের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে আপোষ করেনি। এর কিছুক্ষণ আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এক্স প্ল্যাটফর্মে দেওয়া একটি বার্তায় জানান যে ভারত ও পাকিস্তান দুই দেশের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পাকিস্তানের বেসরকারি টিভি চ্যানেল জিও নিউজকে দেওয়া একটি সাক্ষাৎকারে ইসহাক দার বলেন, যুদ্ধ কোনো কিছুর জন্যই সমাধান নয়। গতকাল বিকাল 4:30 থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যে শর্তে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে যুক্তরাষ্ট্রের স্বীকৃতি দেওয়া নিয়ে একটি ঘোষণা দেবেন। তবে সেই রাষ্ট্রের স্টক হোল্ডার হামাস হবে না, অর্থাৎ হামাসকে ছাড়াই একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই ঘোষণা দেওয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক উপসাগরীয় কূটনৈতিক সূত্র the media লাইনকে এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, মে মাসের মাঝামাঝি সময়ে সৌদি আরব একটি উপসাগরীয় মার্কিন শীর্ষ সম্মেলনে আয়োজন করবে। এটি হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর দ্বিতীয় মেয়াদে সৌদি আরবের সফর অংশ। রিয়াদে আয়োজিত এই শীর্ষ সম্মেলনের আগে ডোনাল্ড Trump গত ৬ মে হোয়াইট হাউসে যে ঘোষণার কথা উল্লেখ করেছিলেন তা নিয়ে অসংখ্য ভবিষ্যৎবাণী করা হয়। এটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা বলেও বর্ণনা করা হয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump যা ঘোষণা করতে চান তা ছাড়াও শীর্ষ সম্মেলনের এজেন্ডা এবং প্রত্যাশিত চুক্তিগুলো আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে, যার মধ্যে রয়েছে নিরাপত্তা ও সামরিক চুক্তি থেকেও শুরু করে প্রযুক্তি চুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা চুক্তি।
পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে দুই দিনেই বড় অঙ্কের ক্ষতি হয়ে গেল ভারতের। জম্মু কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা ঘিরে বেশ ঝাঞ্ঝা বিক্ষুব্ধ একটা সময় পার করল ভারত পাকিস্তান। চিরশত্রু ভাবাপন্ন দুই দেশের মধ্যে গত ১৯ দিন ধরে চলা উত্তেজনা প্রায় যুদ্ধের রূপ ধারণ করছিল। শেষ ৩ দিনে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা অস্থির করে তুলেছিল পরিস্থিতি। শনিবার বিকেলে যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আগ পর্যন্ত চরম উদ্বেগ উৎকণ্ঠায় সময় কেটেছে বিনিয়োগকারীদের, যার প্রত্যক্ষ প্রভাব পড়েছে শেয়ার বাজারে। প্রাপ্ত তথ্য অনুযায়ী পাকিস্তানের সঙ্গে আসন্ন সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় মাত্র দুই দিনেই প্রায় ৮৩ বিলিয়ন ডলার খোয়াইছে ভারতের শেয়ার বাজার। ব্রিটিশ বার্তা সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী আজ শনিবার পর্যন্ত দরপতন জারি ছিল ভারতীয় শেয়ার বাজারে। এর মধ্যে শুধু বৃহস্পতিবার ও শুক্রবার এই দুই দিনেই প্রায় ৮৩ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। গত মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার জবাবে গত বুধবার পাকিস্তানে হামলা চালায় ভারত। এরপর পাকিস্তান পাল্টা জবাব দেয় এবং দু দেশের মধ্যেই সীমান্তে গোলাগুলির লড়াই চলতে থাকে।